আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। খুব সহজ এবং মজার একটা রেসিপি এই শীতের সময়ের, সবাই অবশ্য বাসায় তৈরি করে। দুধ চিতই পিঠার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি অফ ক্যামেরায় দুই রকমের পিঠা তৈরি করে নিয়েছি, দুধ চিতই পিঠা, দুধ চিতই পিঠা তৈরি করার জন্য। আর আমার চ্যানেলে অলরেডি চিতই পিঠা তৈরি করার অনেকগুলো রেসিপি দেওয়া আছে, এই জন্য আর পুরো রেসিপিটা শেয়ার করলাম না, ভিডিও বড় হয়ে যাবে। আর যদি আপনারা কেউ চান সেক্ষেত্রে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন চিতই পিঠা তৈরির রেসিপি। এখানে আমি একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ লাল চিনি দিয়ে দিয়েছি, আর চিনির সাথে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, হাফ কাপ থেকেও কম দিয়ে চিনিটার সাথে পানিটা মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে সাদা চিনিটা ব্যবহার করতে পারেন, আর চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু গুড় ব্যবহার করিনি, এখনকার গুড় খেতে কিন্তু আমার অনেক ভয় লাগে, এই জন্য এখনও গুড় কিনিই নি। কারণ গুড় যে এখন কি দিয়ে বানায় তার ভিডিওগুলো দেখলে কিন্তু ভয় লাগে, এই জন্য আমি গুড় এখনও কিনিয়ে নি ভয়ে। কারণ একেবারে যে অরিজিনাল গুড় পাবো তার তো কোনো নিশ্চয়তা নেই, এই জন্য। এরপরে আমি এখানে এই চিনিটাকে ক্যারামেল করে নিব। চিনিটার সুন্দর একটা ক্যারামেলের কালার আসলে আমি আগে থেকে জাল করে রেখেছি দুধ, গরুর দুধ, 1 লিটার থেকে একটু বেশি গরুর দুধ আমি জাল করে নিয়েছি। এখানে আমি প্রথমে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি, একেবারে ফুটন্ত গরম দুধ। দুধ দেওয়ার পরে ক্যারামেলটা একটু দলা পাকিয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। একটু পরে জাল করতে করতে ক্যারামেলটা কিন্তু দুধের সাথে মিশে যাবে আর সুন্দর একটা কালার আসবে। আর সুন্দর একটা কালারের জন্য কিন্তু আমি এই ক্যারামেলটা করে নিয়েছি। এরপরে পুরো দুধটা আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে 1 লিটার থেকে সামান্য একটু বেশি আছে দুধ, গরুর দুধ। আর সব কিছু ক্যারামেলটা খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিব এইভাবে করে। আর 5 থেকে 6 মিনিট কিন্তু আমি দুধটা জাল করে নিব, মিডিয়াম আছে, যাতে করে পড়ে না যায় এইভাবে করে। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, অনুরোধ রইল। আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুধটাতে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ 3টা, 4 টুকরো দারচিনি আর 4 টুকরো তেজপাতা। এলাচ 3টাকে কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে এই দুধের মধ্যে। যেহেতু আমি এখানে 1 লিটার থেকে একটু বেশি দুধ দিয়েছি, সেক্ষেত্রে আমার হাফ কাপ চিনিতে কিন্তু হবে না, এই জন্য আমি আরও হাফ কাপ চিনি দিয়েছি।
মিষ্টির জন্য। আপনারা কিন্তু যেহেতু মিষ্টিটা যার যার পছন্দ মতো আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, চাইলে আর একটু কমও দিতে পারেন। আমি যেরকম দিয়েছি তাতে কিন্তু আমার এটার মিষ্টিটা একদম পারফেক্ট ছিল, একেবারে বেশি হয়ে যায়নি আবার একেবারে কমও হয়ে যায়নি। এরপরে আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো লাগে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে দুধটাকে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। এতে করে দুধটা আরও ঘন হবে আর পিঠাটা কিন্তু তৈরি করার পর খেতে ভালো লাগবে, অর্থাৎ পিঠাটা ভেজানোর পরে আর কি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 3-4 চা চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে কিন্তু দুধের এই শিরাটা আরও বেশি ভালো লাগবে খেতে। মিশিয়ে নিলাম। 5-6 মিনিট পরে জাল করা হয়ে গেলে এ পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে সবগুলো পিঠা দিয়ে আমি 1 মিনিটের মতো জাল করে নেব, অর্থাৎ একটা বলক আসা পর্যন্ত জাল করে নেব। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু পিঠাটা রাত্রে তৈরি করেছি সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। এরপরে একটা বলক চলে এসেছে, চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। সারা রাত আমি দুধের মধ্যে পিঠাটা ভিজিয়ে রাখবো। এরপরে সারা রাত পরে সকালবেলা আমি পিঠাগুলো এরকম এই যে তুলে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এত সুন্দর ফুলে নরম হয়ে গেছে পিঠাগুলো, কিছু আস্ত ছিল আর কিছু উঠানোর সময় এরকম ভেঙে গিয়েছে। আল্লাহ হাফেজ।